আল্লাহ নবীর সাহাবী হযরত ওসমান কবরস্থান দেখলেই তিনি কান্না করতেন, কবরস্থানে গেলেই তিনি গড়াগড়ি করতেন, মাটির ভিতরে তিনি গড়াগড়ি করতেন, ছটফট করতেন। সাহাবীরা জিজ্ঞাসা করতেন, তুমি পরকালের কথা, হাসর নাজর হাসর নাসর মিজান পুলসিরাত জাহান্নামের কথা বললে এত কান্না করো না, এত তুমি ছটফট করো না, এত তুমি ভেঙে পড়ো না, কবর দেখলেই এত কেন কান্না করো, এত ভেঙে পড়ো কেন? তখন হযরত ওসমান বলেছে, মানুষ মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হচ্ছে কবর। যে কবরের ভিতরে মানুষকে রাখার পরে তার আত্মীয় স্বজন যখন তার বাড়িতে চলে আসবে, চল্লিশ কদম যখন বাড়িতে চলে আসবে, সাথে সাথে তার কবরের মধ্যে দুইজন ফেরেশতা প্রশ্ন করবার জন্য প্রবেশ করবে। এই সময় পৃথিবীর কোনো সাহায্যকারী থাকবে না, পৃথিবীর কোনো মানুষের সাথে আমার যোগাযোগ থাকবে না। মানুষ মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হচ্ছে কবর। এই কবরের যদি আমি কবর কবরে যদি আমি ঠিক মতো জবাব দিতে পারি, কবর থেকে যদি বাঁচতে পারি, তাহলে আর অন্য কোনো জায়গায় টেনশন থাকবে না। যার কারণে প্রথম মঞ্জিল কবর নিয়ে আমার এত চিন্তা, এত টেনশন, কবর দেখলে আমি ভেঙে পড়ি। আর আজকে দেখেন কবরস্থানে কি একটা অবস্থা, মানুষ কবর জিয়ারত করতে চায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন, তোমরা বেশি বেশি অসুস্থ মানুষকে দেখতে যাও এবং কোনো ব্যক্তি মারা গেলে তার জানাজায় উপস্থিত হও এবং ঘন ঘন তোমরা কবর জিয়ারত করো, এতে করে তোমাদের মৃত্যুর কথা স্মরণ হবে, পরকালের কথা স্মরণ হবে।
মানুষের মূল শত্রু হচ্ছে তিনটা সৃষ্টি হবে।
আল্লাহর সাথে মহাব্বত। একটা হচ্ছে জিন শয়তান, আর একটা হচ্ছে তার নফস শয়তান, আর এক হচ্ছে মানুষ শয়তান। যেমন মিনাল মিনশারিল ওয়াসওয়াসিল খন্নাস, খন্নাস মানে মানুষ, মানুষ শয়তানও মানুষকে ধোকা দেয়, জিন শয়তানও মানুষকে ধোকা দেয়, মানুষের নফসও মানুষকে ধোকা ধোকা দেয়। আসুন এই তিন প্রকারের শয়তান থেকে যদি বাঁচতে হয়, তিন নম্বর পয়েন্টে আল্লাহ তাআলা এখানে কি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন? আত্মার পরিশুদ্ধির জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের সবসময় প্রার্থনা করতে হবে। কারণ আমাদের আত্মা, আমাদের যে কলব, মানুষের কল হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে লাওয়ামা, একটা হচ্ছে মুতমাইন্না, আর একটা হচ্ছে আম্মারা। মানুষের নফস, নফস এক প্রকার না, এক একটা নফস এক এক দিকে দীক্ষিত করে। মানুষের একটাই নফস আছে, সেটা হচ্ছে হচ্ছে ভালোর দিকে আহ্বান করে, আর বাদ বাকি হচ্ছে খারাপের দিকে খারাপের দিকে আহ্বান করে। দুইজনে প্রতিযোগিতা করে, কেউ বলে ভালো, কেউ বলে খারাপ, এভাবে আহ্বান করতে থাকে। সুতরাং আমাদের নফসও বেশিরভাগ কোনটা বেশি ভালোবাসে? পাপটা বেশি ভালোবাসে। আর এই পাপ থেকে বাঁচতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নফস নামক এই শয়তান এর পাপ থেকে বাঁচতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দোয়া পড়েছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরে এবং মাগরিবে এই দোয়াটা পড়েছেন। আমি পূর্বে বলেছি, প্রাসঙ্গিক কারণে দোয়াটা আবারও স্মরণ আসলো। ইয়া কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে আল্লাহ তাআলা, হে আমার মালিক আল্লাহ তাআলা, তুমি আমার কলবকে তোমার দ্বীনের সাথে সাবমিট করে দাও, ইস্তেকামাত করে দাও। আর একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সাররিফ কুলুবানা আলা তাআতিক। আল্লাহর নবী নিজে এই দোয়াটা পড়তেন, হে আমার কলবের পরিবর্তনকারী। কলব শব্দের অর্থই হচ্ছে উলট পালটকারী। এখন মসজিদে আসি, আমাদের কলব এক এক কায়দায় আছে, এখান থেকে উঠে চলে যাবো, দেখবেন কলবের পরিবর্তন হয়ে গেছে। কি কথা বলেন, ঠিক কিনা? এই জন্য কলব শব্দের অর্থই কি? উলট পালটকারী, উল্টা পাল্টাকারী, বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ নেয়, অক্টোপাসের মতো বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ নেয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অগ্রিম জান্নাতি মানুষ, তার সামনের পেছনের সব গুনাহ মাফ হওয়ার পরেও তিনি এই দোয়াগুলি পড়তেন। কেন? যেন কোনো ভুল না হয়ে যায়। আর আমরা এত পাপী, এত গুনাহগার, তারপরেও আমরা নিজেদেরকে পাপী মনে করি না। এই জন্য আমাদের এই দোয়াগুলো পড়া উচিত। নাম্বার চার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি তিনি বলেছেন, পাপ থেকে যদি বাঁচতে হয়, বিভিন্ন পাপ থেকে যদি তোমাদেরকে বাঁচতে হয়, তাহলে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে হবে। কিসের কথা? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মানুষ যতই বড় পাপী হোক না কেন, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি বেশি না পাঁচটা মিনিট যদি মৃত্যুর কথা স্মরণ করে, মৃত্যুর কথা চক্ষু বুজে যদি একটু স্মরণ করে যে আমার মরণ আজ হোক কাল হোক হবেই হবে, মৃত্যুর হাত থেকে পৃথিবীর কোনো প্রাণী রেহাই পায়নি, আমিও পাবো না। সুতরাং মৃত্যুর কথা কোনো মানুষ স্মরণ করলে ওই মানুষের দ্বারা পাপ হওয়ার সম্ভাবনা, এবং ওই মানুষটি যদি মৃত্যুর কথা স্মরণ করে আর ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যে যেই চিন্তা করবে সেই চিন্তার ভিতর দিয়েই তার মৃত্যুটা হবে এবং সেই অবস্থায় তাকে কবরে জীবিত করা হবে। এই জন্য মৃত্যুর কথা স্মরণের ভিতর দিয়ে যদি মৃত্যু হয়ে যায়, তাহলে রব্বুল আলামিনের নবীজি তিনি বলেছেন ওই ব্যক্তি নাজাত পাওয়ার সম্ভাবনা সম্ভাবনা বেশি হয়ে যায়। কারণ সুবহানাল্লাহ, আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান কবরস্থান দেখলেই তিনি কান্না করতেন, কবরস্থানে গেলেই তিনি গড়াগড়ি করতেন, মাটির ভিতরে তিনি গড়াগড়ি করতেন, ছটফট করতেন। সাহাবীরা জিজ্ঞাসা করতেন, তুমি পরকালের কথা, হাসর নাসর হাসর নাসর মিজান পুলসিরাত জাহান্নামের কথা বললে এত কান্না করো না, এত তুমি ছটফট করো না, এত তুমি ভেঙে পড়ো না, কবর দেখলেই এত কেন কান্না করো, এত ভেঙে পড়ো কেন? তখন হযরত ওসমান বলেছে, মানুষ মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হচ্ছে কবর। যে কবরের ভিতরে মানুষকে রাখার পরে তার আত্মীয় স্বজন যখন তার বাড়িতে চলে আসবে, চল্লিশ কদম যখন বাড়িতে চলে আসবে, সাথে সাথে তার কবরের মধ্যে দুইজন ফেরেশতা প্রশ্ন করবার জন্য প্রবেশ করবে।
এই সময় পৃথিবীর কোনো সাহায্যকারী থাকবে না, পৃথিবীর কোনো মানুষের সাথে আমার যোগাযোগ থাকবে না। মানুষ মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হচ্ছে কবর। এই কবরের যদি আমি কবর কবরে যদি আমি ঠিক মতো জবাব দিতে পারি, কবর থেকে যদি বাঁচতে পারি, তাহলে আর অন্য কোনো জায়গায় টেনশন থাকবে না। যার কারণে প্রথম মঞ্জিল কবর নিয়ে আমার এত চিন্তা, এত টেনশন, কবর দেখলে আমি ভেঙে পড়ি। আর আজকে দেখেন কবরস্থানে কি একটা অবস্থা, মানুষ কবর জিয়ারত করতে চায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন, তোমরা বেশি বেশি অসুস্থ মানুষকে দেখতে যাও এবং কোনো ব্যক্তি মারা গেলে তার জানাজায় উপস্থিত হও এবং ঘন ঘন তোমরা কবর জিয়ারত করো, এতে করে তোমাদের মৃত্যুর কথা স্মরণ হবে, পরকালের কথা স্মরণ হবে, আল্লাহর সাথে মহাব্বত সৃষ্টি হবে। নাম্বার পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মনে রাখতে হবে পাপের পাপের আনন্দ ক্ষণস্থায়ী। পাপের আনন্দ ক্ষণস্থায়ী হয়, এটা স্থায়ী হয় না, কিন্তু তার তার ক্ষতি হয়, তার ক্ষতি এবং চিন্তা ভাবনা হয় চিরস্থায়ী। পাপ, আমরা যখন পাপ করি, পাপটা হয় এটা কিন্তু সাময়িক, এটা স্থায়ী হয় না। কিন্তু পাপ করার পরে ওই পাপের খেসারত দিতে গিয়ে ওই মানুষটি দেখবেন আজীবন চিন্তা করতে হয়, তার চিরস্থায়ী তার খেসারত দিতে হয়। এমনও পাপ মানুষ করে ফেলে, কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমরা পাপকে ধিক্কার দিব, পাপের নিকটবর্তী আমরা হব না, পাপ ছাড়ার চেষ্টা করব। নাম্বার ছয়, বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি পাপ, তোমাদেরকে যদি পাপ ছাড়তে হয় তাহলে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। আজকে আমরা কোরআন তেলাওয়াত করি না, কোরআন তেলাওয়াত সম্পূর্ণ ছেড়ে দিয়েছি। মসজিদে মুসাল্লিরা প্রবেশ করে, গল্প করে, বাজারঘাটের বিভিন্ন গল্প করে, বিভিন্ন হিসাব নিকাশ করে। কোরআন দেখেন কত কোরআন তাকের পরে রয়েছে, কত কোরআন এভাবে রয়েছে মসজিদের ভিতরে, কোরআন কেউ হাতেও নেয় না, পড়াও পড়েও না। কারণ কোরআন হচ্ছে মানুষের আত্মার পরিশুদ্ধ, পরিশুদ্ধ হয়, মানুষ আত্মার তৃপ্তি পায়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষ যখন কোরআন তেলাওয়াত করে তখন তার আত্মার পরিতৃপ্তি হয়, এমনকি মানুষ কোরআন পড়তে পড়তে তার চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে। এই জন্য পাপ থেকে বাঁচতে হলে বেশি বেশি কোরআন পড়তে হবে, কারণ পরকালে মানুষের মানুষের নাজাতের জন্য একমাত্র বড় সুপারিশকারী হবে কোরআন। নবীজি বলেছেন, আল কোরআন হুজ্জাতুল্লাহ আলাইক। কোরআন যদি আপনার আমার পক্ষে সাক্ষী দেয় তাহলে আপনার আমার বাঁচার উপায় হবে, আর কোরআন যদি আপনার আমার বিরুদ্ধে চলে যায় সেদিন আপনাকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি জিকির আজকার করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে। না।